লায়ন্স ইন্টারন্যাশনাল মাল্টিপল ডিস্ট্রিক্ট এর Lions District twenty R two এর কনভেনশনে ফার্স্ট ভাইস গভর্নর নির্বাচিত হয়েছেন লায়ন আসেফ বারী টুটুল। বিংহ্যামটনের হিলটন হোটেলের সুবিশাল বলরুমে নিউ ইয়র্ক স্টেট এবং বিভিন্ন ডিস্ট্রিক্টের কয়েক হাজার লায়ন্স সদস্য উপস্থিত থেকে প্রাণবন্ত করে তোলেন এই convention. Multiple district Lions District twenty R two এর নেতৃত্বে নির্বাচনে দুই ঘন্টা ভোট নেয়া ও গণনার পর ফলাফল ঘোষণা করা হয়। একশোতম বার্ষিক এই কনভেনশনে ডেলিগেটদের ভোটে বিভিন্ন ডিস্ট্রিক্টের governor, first vice governor, second vice district governor নির্বাচিত হয়। এতে ডিস্ট্রিক্ট টোয়েন্টি আর টু এর গভর্নর নির্বাচিত হয়েছেন লায়ন টেরি প্যালাদিনি বাউনগার্ডেন। ফার্স্ট ভাইস গভর্নর নির্বাচিত হয়েছেন লায়ন আসেফ বারী টুটুল এবং সেকেন্ড ভাইস গভর্নর নির্বাচিত হয়েছেন লায়ন নিনা এল স্মিথ। দু হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠিত নিউ ইয়র্ক বাংলাদেশি আমেরিকান লায়ন্স ক্লাবের কোনো প্রার্থীর এটাই সর্বোচ্চ পদে অর্জন। ইন্টারন্যাশনাল ডেলিগেট ছাড়াও নিউ ইয়র্ক বাংলাদেশি আমেরিকান লায়ন্স ক্লাবের বর্তমান প্রেসিডেন্ট শাহনেওয়াজের নেতৃত্বে এই কনভেনশনে আরও অংশ নিয়েছেন past president Lion Asef Bari Tutul, past vice president Lion Rocky Alian, second vice president Lion A K M Abdur Rashid, Lion Munmun Hasina Bari, Nurul Azim, Lion Masud Rana Tapan, A S Mainuddin Pintu সহ আরও অনেকে। S I T V, New York.